প্রিয় দর্শক, যারা থ্রি পিসের বিজনেস করেন কিংবা করার চিন্তা করছেন তাদের জন্য এই ভিডিওটি। তো একটি গুরুত্বপূর্ণ থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে বিভিন্ন ক্যাটাগরির কিন্তু থ্রি পিসের কালেকশন এসেছে অসংখ্য। আজকে এক এক করে কিন্তু থ্রি পিসের কালেকশনগুলি দেখাবো, কোনটা কত টাকা প্রাইস সবকিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন বাটিক three piece, এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের জমজম three piece collection, এখানে দেখতে পাচ্ছেন ইসলামপুর ক্যাটাগরির কিন্তু থ্রি পিসের কালেকশন কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু আরি বাটিক, সিকোয়েন্সের বাটিক, বেক্সি বাটিক রয়েছে। আর এখানে রয়েছে কালামকারি, গঙ্গা, প্যাটেল, কারচুপি, মানে সব ধরনের মোটামুটি ক্যাটাগরি থ্রি পিসের কালেকশন রয়েছে। কোনটা কত টাকা প্রাইস সবকিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো মামুন ভাই ভালো আছি। মামুন ভাই, আপনার দোকানে তো এবার প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি, আগের থেকে কালেকশন আপডেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর নতুন কালেকশন আসছে।
আচ্ছা, তো মামুন ভাই দেখাবেন কাস্টমারদের জন্য কি কি সুযোগ সুবিধা রাখছেন?
হ্যাঁ, কাস্টমারের জন্য সুযোগ সুবিধা আজকে সব নতুন নতুন কালেকশন। আর কাস্টমার সর্বনিম্ন আজকে দশ পিস নিতে পারবো, আর যে কোনো সময় যদি বিক্রি না করতে পারে চেঞ্জ করে নিতে পারবো। এই সুযোগ সুবিধা সবসময় দিয়ে থাকি।
আচ্ছা মামুন আপনার, ওকে মামুন আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
দোকানের লোকেশন হলো নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথেই সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথেই দোকান।
আচ্ছা, কেউ না চাইলে আপনার নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ, আমাদেরকে ফোন দিবে এই নাম্বারে।
আচ্ছা, আমাদের কালেকশন দেখায় দেন। সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
সর্বপ্রথম আমি একটা বাটিক দেখাইতেছি।
বাটিক দেখাবেন।
হ্যাঁ, এগুলো আগে তিনশো পঞ্চাশ টাকা রেট ছিল, আজকে অফার আছে এটা।
আজকে অফার থাকবে বাটিকে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো হাতাটা, হ্যাঁ, এই যে এটা হলো সালোয়ারটা,
এক্সট্রা হাতা থাকছে। ওকে,
এটা হলো ওড়নাটা।
এটা হচ্ছে ওন্নাটা,
হুম, এই যে ওড়নাটা, এই যে পাঁচ হাতের, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওন্নাটা। ওন্নাটা খুব সুন্দর হবে কিন্তু। দাম রাখছেন কত?
এগুলো পিওর সুতি, পিওর সুতি three piece, দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র দুশো পঞ্চাশ। পিওর সুতি দুশো পঞ্চাশ,
একটা ডিজাইন দেখাই যাচ্ছি দুইশো পঞ্চাশের মাঝে। এই যে, এই যে,
দুশো পঞ্চাশের ভিতরে না, সুন্দর একটা ডিজাইন, অনলি দুশো পঞ্চাশ। আচ্ছা
এই যে এটা হলো আপনার সালোয়ারটা,
আচ্ছা, সালোয়ারটা
তারপরে এটা হলো হাতাটা, হাতা, এটা হলো ওড়নাটা, পাঁচ হাত, পাঁচ হাতের ওড়না, দুইশো পঞ্চাশ।
এক্সট্রা হাতা থাকছে, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে। দুশো পঞ্চাশ করেই দিচ্ছে মামুন ভাই। দুশো দুশো পঞ্চাশ টাকা যায় বাটিক দেখাচ্ছেন, এই বাটিকের রং থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ করবেন।
এগুলোর কালার আছে, ডিজাইন আছে আরো, গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা নাই। সাথে সাথে চেঞ্জ, আর রং যাবে না, বাটিকের রং যায় না। কোসেক, ইন্ডিয়ান কোসেক, এটা অনেক চাহিদা, অনেক বিক্রি হয়েছে এগুলো।
কোসেক বর্তমানে এটা খুবই চাহিদা তো ভাই।
এই দেখেন ডিজিটাল প্রিন্ট,
এই কোসেকের দাম রাখছেন কত? কোসেকের দাম কত ভাই?
এগুলো ভাই আগে সাড়ে তিনশো চারশো বিক্রি করছে, আজকে মাত্র দুইশো সত্তর টাকা। এই যে ওনাটা, ওনায় কাজ, জামায় কাজ, পুরো জামাতে কাজ করা, ওনাতো কাজ করা, মাত্র দুইশো সত্তর টাকা।
অনলি দুশো সত্তর টাকা। আচ্ছা, মাত্র দুশো সত্তর, খুব সুন্দর, দুশো সত্তর টাকা। ওকে, সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন, সেম প্রাইস।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন। হ্যাঁ,
এরকম অনেক ডিজাইন হবে আপনার কাছে,
অনেক ডিজাইন আছে এগুলো, পেটির পেটি নিতে পারবো।
কল দিলে দেখাতে পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখাইতে পারবো। এই যে জামাতো কাজ, উন্নত কাজ, মাত্র দুইশো সত্তর টাকা, দশ পিস সাতাইশশো।
ওকে, মাত্র দুশো সত্তর টাকা, দশ পিস মাত্র সাতাশশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে এই যে দেখেন ডিজাইনটা,
এগুলো দুইশো সত্তর, মাত্র দুইশো সত্তর টাকা।
সেম প্রাইস দুইশো সত্তর, দুইশো সত্তর টাকা।
অসাধারণ ডিজাইন।
এই সালোয়ার,
ওকে,
এই যে ওড়নাটা, ওড়না তো কাজ, জামা তো কাজ,
অনলি দুইশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন
দুইশো সত্তর টাকা। তারপর আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি সেম প্রাইসের,
সেম প্রাইজের ভিতরে। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না?
অ্যাভেলেবেল দিতে পারবো যত পিস লাগে। এই দেখেন সামনেও কাজ, পিছনেও কাজ, পিছনেও কাজ।
অনলি দুইশো সত্তর, সামনেও কাজ পিছেও কাজ থাকে। অসাধারণ।
সালোয়ারটা, এই যে ওড়নাটা পাঁচ হাত, ওড়নায় কাজ করা।
ওকে, ওনারা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাত,
দেখেন মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
মাত্র দুইশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর কি দেখাবেন এখন?
সে বাটিকের মাঝে আরেকটা চন্ডী বাটিক।
বাটিকের ভিতরে চন্ডী বাটিক।
হ্যাঁ যে এটা আপনার তিনশো বিশ টাকা ছিল আগে, এখন তিনশো টাকা রেট।
এটার দাম তো বেশি হবে চন্ডী বাটিকের,
এই যে সালোয়ারটা,
এখন তিনশো টাকা রেট। ওকে,
এই যে হাতাটা,
এক্সট্রা হাতা থাকছে,
এই যে এটা হলো ওড়নাটা,
এটা ওড়নাটা
এই যে ওড়নাটা, এটা পাঁচ হাত। এই দেখেন কত বড় ওড়না ভাই।
সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা ওড়না থাকছে, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
ওকে, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এগুলো কারচুপির মাঝে,
কারচুপির ভিতরে, কারচুপির ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন,
এই যে হাতা, এই যে সালোয়ার,
এক্সট্রা হাতা থাকছে, সালোয়ার কাপড়টা,
এই যে ওড়নাটা পাঁচ হাত।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র তিনশো বিশ টাকা।
এই যে মাত্র তিনশো বিশ টাকা, টার্সেল করা তিনশো বিশ টাকা,
ওকে, মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো বিশ টাকা।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না?
অ্যাভেলেবেল দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো।
মাত্র তিনশো বিশ।
এই যে এটা আরেকটা ডিজাইন,
এরকম প্রচুর কালেকশন রয়েছে না তিনশো বিশের ভিতরে।
যে সালোয়ারটা, এই যে হাতা,
সালোয়ারটা, ওকে, এটা থাকবে ওড়নাটা
এই যে ওনারা পাঁচ হাত, এই যে হ্যাঁ দেখেন তিনশো বিশ টাকা।
টার্সেল করা থাকবে, মাত্র তিনশো বিশ। এখন কি দেখাবেন ভাই?
তো সাজের মাঝে সাজের বুটিক্স, সাজের বুটিক্স,
সাজের বুটিক। ওকে, সালোয়ার,
এই যে সালোয়ার ক্যাটালগ থাকবে প্রতিটার সাথে।
ওকে,
এই যে ওড়না পাঁচ হাত,
ওড়না পাঁচ হাত হবে সম্পূর্ণ,
এই যে ওড়না হবে পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না হবে, মাত্র চারশো বিশ টাকা।
এগুলো মাত্র চারশো বিশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা ছিল আগে, চারশো বিশ টাকা।
আচ্ছা, অসাধারণ, চারশো বিশ টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা সেম প্রাইজের ভিতরে চারশো বিশ, অসাধারণ।
এই যে চারশো বিশ টাকা,
সালোয়ার কাপড় কতটুকু থাকবে?
আড়াই গজ।
আড়াই গজ।
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন পাঁচ হাত, এই যে ওড়নাটা
এটা ওড়নাটা নামাজ একটা ওড়না থাকবে। আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না হবে।
চারশো বিশ টাকা।
এটার দাম কত রাখছেন?
এটা মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। ওকে,
এই যে সালোয়ার,
স্যালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা,
এই যে এটা হলো ওনাটা,
মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
ওকে, অসাধারণ ডিজাইন।
এই যে
দেখেন সাজের ভিতরে আরেকটা কত সুন্দর ডিজাইন, সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস চারশো বিশ টাকা।
স্যালোয়ারটা সুতি থাকবে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো বিশ।
সালোয়ার, এই যে ওনারা পাঁচ হাত, চারশো বিশ টাকা। এই যে এটা একটা ডিজাইন,
ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এগুলি প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে। স্যালোয়ারটা সুতি থাকছে আর ওড়নাটা নামাজ ওড়না থাকছে, এটাও কিন্তু পিওর সুতি হবে।
প্রতিটা ক্যাটালগ সেটিং। হ্যাঁ, সালোয়ার সুতি,
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই যে
এটা সাজের three piece মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো বিশ টাকা।
দেখাবেন এখন, দেখাবেন গঙ্গা, যার নাই কোনো নির্দিষ্ট সংজ্ঞা।
গঙ্গা দেখাইতেছি, গঙ্গা না কোনো সংজ্ঞা। এই দেখেন,
অনেকে বলে কালামকারী, অনেকে বলে প্যাটেল, জমজম বলে।
এই যে জমজম জমজম লেখা থাকে সিল এগুলো, এগুলো সিম হলো জমজম সুইচ করন এক রেট করে বিক্রি করে এগুলো।
এই জমজম সুইচ কটন লেখা।
আসলে এগুলো হলো গঙ্গা।
আচ্ছা, গঙ্গার কালেকশন দেখাই আপনাদেরকে, তারপর দামটা আমরা জানি।
এই যে ওনারা পাঁচ হাত, এগুলো মাত্র চারশো তিরিশ টাকা,
পাঁচ হাত হবে। আচ্ছা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
প্রত্যেক ডিজাইনে কালার কটা করে থাকবে?
ষাটটা করে কালার আছে প্রতি ডিজাইনের,
এক পেটিতে কত পিস থাকে ভাই?
এক পেটিতে বিশ পিস।
বিশ পিস থাকে।
হ্যাঁ, এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ। স্যালোয়ারটা সুতি,
সালোয়ার,
এটা হচ্ছে ওড়না,
এই যে অন্যটা,
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
এই যে চারশো তিরিশ।
অসাধারণ, মাত্র চারশো তিরিশ টাকা। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর কালেকশন, সেম প্রাইজের ভিতরে, মাত্র চারশো তিরিশ টাকা।
এই যে, এই যে দেখেন,
স্যালোয়ারটা সুতি থাকছে, আর ওড়নাটা হবে নামাজি,
এই যে অন্যটা
নামাজ ওড়না বলতে পাঁচ হাত থাকবে।
পাঁচ হাত, চারশো তিরিশ।
এর ভিতরে কালার পেয়ে যাবেন আপনার ভিডিও।
চারটা করে কালার, প্রতিটার চারটা করে কালার।
অনেকে কালার দেখতে চান না, খালি যেটা দেখে এটাই পছন্দ করেন, আসলে না, এছাড়াও কালার রয়েছে।
কালার আমরা ভিডিও করে দেখাই দিব, সমস্যা নাই কোনো।
ভিডিও কল দিবেন আপনারা। এগুলি চারশো তিরিশ করে পাচ্ছেন।
চারশো তিরিশ।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই সালোয়ারটা,
স্যালোয়ারটা থাকছে সুতি,
এই যে ওন্না পাঁচ হাত,
ওড়না থাকছে পাঁচ হাত,
চারশো তিরিশ। একটা ডিজাইন,
চারশো তিরিশ টাকার ভিতরে আরেকটা খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো তিরিশ।
এই যে চারশো তিরিশ।
স্যালোয়ারটা
সালোয়ার, এই যে অন্য পাঁচ হাত, এই যে
সম্পূর্ণ পাঁচ হাত হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, মাত্র চারশো তিরিশ টাকা।
এই দেখেন চারশো তিরিশ, চারশো তিরিশ। এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, মাত্র চারশো তিরিশ টাকার ভিতরে। এটা হচ্ছে ওড়না, নামার জন্য হবে না।
চারশো তিরিশ। নামাজি ওন্না।
তারপর কি কালেকশন দেখাবেন? বাটিক,
তখন দেখবো আপনার বেক্সি বাটিক অর্গেন্ডি যেটা,
বেক্সি বাটিক, বেক্সি বাটিক, অর্গান্ডি বাটিক, আরি বাটিক, সিকোয়েন্স বাটিক, সব বাটিক রয়েছে।
এই যে এটা হলো অর্গেন্ডিটা বেক্সির মধ্যে।
অর্গেন্ডি কত রাখছেন?
হ্যাঁ,
অর্গেন্ডি
এই যে সালোয়ার,
সালোয়ার
এই যে হাতাটা,
কত রাখছেন দাম?
এগুলো মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা,
এই যে দেখেন ওনাটা পাঁচ হাত,
সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ, চারশো তিরিশ।
ওকে,
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, চারশো তিরিশের ভিতরে।
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা সুতি হবে ভাই?
হ্যাঁ পিওর সুতি, সব সুতি। এই দেখেন হাতাটা, হ্যাঁ আমার three piece যা দেখতেন সব সুতি।
পিওর সুতি হবে না?
এই দেখেন ওনারা পাঁচ হাত, এই চারশো তিরিশ।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না? সম্পূর্ণ পাঁচ হাত, চারশো তিরিশ। ওকে, মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর ডিজাইনটা।
এই যে এই যে এটা একটা ডিজাইন,
আরেকটা ডিজাইন অসাধারণ।
এই যে সালোয়ারটা,
এটা হচ্ছে এক্সট্রা হাতা, মানে বাটিকের এক্সট্রা হাতা থাকবে।
এই যে হাতাটা, হ্যাঁ সব ফোর পিস বাটিক, সব ফোর পিস আপনার, সব ফোর পিস বাটিক, চারশো তিরিশ মাত্র, চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ।
এখন দেখবো আপনার তুলি বাটিক,
তুলি বাটিক,
এই যে তুলি বাটিকের মাঝে
তুলি বাটিক, তুলি বাটিকের কত রাখছেন ভাই?
তুলি বাটিক হলো মাত্র চারশো পঞ্চাশ। এই যে সালোয়ার, এই যে হাতাটা,
সালোয়ারটা এক্সট্রা হাতা,
এই যে ওনাটা পাঁচ হাত, এই যে চারশো পঞ্চাশ।
ওড়না সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো পঞ্চাশ। ওকে,
এই যে এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ।
এই যে সালোয়ার,
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে সালোয়ারটা,
এই যে হাতাটা,
এক্সট্রা হাতা থাকছে,
এই যে ওনাটা পাঁচ হাত,
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এক পিটিতে কত পিস থাকে বাটিকের?
এক পেডিতে আমরা দশ পিস থাকে বাটিকের, দশ পিসে পেডি।
দশ পিস থাকে।
যে আরেকটা ডিজাইন,
একটা খুব সুন্দর ডিজাইন।
এই যে সালোয়ার, এই যে হাতাটা,
ওকে,
এই যে ওনাটা পাঁচ হাত, এই যে দেখেন পাঁচ হাতের নামার জন্য মাত্র চারশো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাত হবে, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এখন দেখো আপনার সিকোয়েন্স বাটিক,
ফুল বডিতে সিকোয়েন্স থাকবে।
সামনের পাট সিকোয়েন্স, সব সামনের পাটেই থাকে এদের সিকোয়েন্স।
আচ্ছা, কত রাখছেন এটার দাম ভাই?
এটা মাত্র চারশো পঞ্চাশ। এদের সালোয়ার,
চারশো পঞ্চাশে দিচ্ছেন।
এই যে হাতাটা,
ওকে,
এই যে ওনাটা চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা, চারশো পঞ্চাশ,
হ্যাঁ এই যে এটা একটা ডিজাইন,
মাত্র চারশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, চারশো পঞ্চাশের ভিতরে, সালোয়ার, এক্সট্রা হাতা,
এই যে সালোয়ার, এই যে হাতা,
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে,
নামাজ ওড়না পাঁচ হাত,
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে,
এই যে চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস হবে না,
এই যে এটা হলো একটা ডিজাইন, সেম প্রাইস চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
সালোয়ার, এই যে এটা হাতাটা,
সালোয়ারটা এক্সট্রা হাতা থাকছে,
এই যে ওনারা পাঁচ হাত, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকবে পাঁচ হাতের, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তারপর আরিবাটিক,
আড়িবাটি,
এই যে আরিবাটিক,
ওকে, অসাধারণ।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
এটা ওড়নাটা
এই যে ওনারা পাঁচ হাত, চারশো পঞ্চাশ মাত্র, চারশো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাত, চারশো পঞ্চাশ টাকা। আড়ি কাজের ভিতরে
হ্যাঁ আরিবাটিক
আড়ি বাটিকের দাম রাখবেন কত ভাই?
চারশো পঞ্চাশ, সেম প্রাইসে অফারে দিয়ে দিচ্ছি সব।
চারশো পঞ্চাশই রাখবেন।
এগুলো আগে পাঁচশো পঞ্চাশ বিক্রি করছি।
এটা কি সামনের পাট শুধু আড়ি থাকবে?
সামনের পাড়া আরি, যে সালোয়ার,
ওকে, সালোয়ারটা সুতি, এক্সট্রা হাতা,
এই যে হাতা,
আর ওড়না নামার জন্য হবে
এই যে অন্য পাঁচ হাত টার্সেল করা, এই যে দেখেন চারশো পঞ্চাশ,
একেবারে সুতি, টার্সেল করা থাকবে বাটিক ওড়না, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এই যে এটা একটা ডিজাইন,
ছাড় একটা ডিজাইন চারশো পঞ্চাশের ভিতরে।
চারশো পঞ্চাশ। এই সালোয়ারটা,
ওকে,
এটা হলো হাতাটা,
হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে পাঁচ হাতের ওড়না, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
পাঁচ হাতের নামার জন্য হবে, এরও চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন দেবো আপনার জমজম, ডিজিটাল জমজম।
ওকে, জমজম, ডিজিটাল জমজম,
এই যে এগুলো আগে ছয়শো পঞ্চাশ বিক্রি করছি, আজকে অফারে দিয়ে দিব
ডিজিটাল জমজমটা। ওকে, অফারে কত রাখবেন?
মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে সালোয়ারটা, এগুলো অনেক সফট কোয়ালিটি, সরাসরি এসে দেখলে বুঝতে পারবো কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন ওনারা পাঁচ হাত,
আচ্ছা ছয়শো, আচ্ছা খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এই যে
প্রত্যেকটা ডিজাইনে কালার করা করা থাকবে।
চারটা করে কালার, এটা আরেকটা ডিজাইন।
লং কত এটা?
লং হবো সাতচল্লিশ আটচল্লিশ। এই যে সালোয়ার,
এটা থাকবে ওড়নাটা,
এই যে ওনারা নামাজি ওনা, পাঁচশো পঞ্চাশ।
নামাজ একটা ওড়না থাকছে কিন্তু ভিউয়ার্স, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন পাঁচশো পঞ্চাশের ভিতরে।
এই যে এটা হলো একটা ডিজাইন,
ওয়াও, সেই ডিজাইন পাঁচশো পঞ্চাশ,
সালোয়ারটা,
হান্ড্রেড পার্সেন্ট সুতি সালোয়ারটা। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না হবে,
এই যে ওনারা, এই যে ওনার বর দেন আড়াই বর, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আড়াই হাত বরের নামাজ ওড়না, পাঁচশো পঞ্চাশ।
এই যে এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর,
সালোয়ারটা,
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে সালোয়ারটা। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে,
এই যে ওনারা, এই যে ওনারা পাঁচ হাত, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওকে,
এখন দেখাবো আপনার মান্নাত, মান্নাত।
মান্নাত। আচ্ছা
এই যে হলো সামনের পাটটা,
দেখেন মান্নাত। আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু স্যালোয়ারটা।
এই যে সালোয়ার,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, ফুল বডিতে কাজ থাকবে।
এই যে ওনারা, এই যে এগুলো এখন অফারে দিয়ে দেবো মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
কত রাখবেন ভাই মান্নাত? মাত্র ছয়শো পঞ্চাশই দিচ্ছেন।